অবিশ্বাস্য, কিন্তু সত্যি, আজ আবারও কমানো হলো রূপার দাম। হ্যাঁ বন্ধুরা, ৩১শে অক্টোবর ২০২৫ তারিখে বাজুস নতুন রেট প্রকাশ করেছে। আর এতে এক ভরিতে কমেছে হাজার টাকারও বেশি। অবাক হয়ে যাওয়া মুখ। নতুন দামের তালিকা দেখুন। ২২ ক্যারেট রুপা কমেছে ১,২২৪ টাকা। এখন দাম মাত্র ৪,২৪৬ টাকা প্রতি ভরি। ২১ ক্যারেট রুপা কমেছে ১,১৬৭ টাকা। নতুন দাম প্রতি ভরি ৪,০৪৭ টাকা। ১৮ ক্যারেট রুপা কমেছে ৯৯১ টাকা। এখন প্রতি ভরি ৩,৪৭৬ টাকা। আর সনাতন পদ্ধতির রুপা কমেছে ৭৫৮ টাকা। নতুন দাম ২,৬০১ টাকা প্রতি ভরি। এটা সত্যিই অবাক করার মতো পতন। দীর্ঘদিন পর একসাথে এতটা কমল রূপার দাম। যারা রূপা কেনার পরিকল্পনা করছিলেন, তাদের জন্য এ যেন সুযোগের সময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।